এবার আমাদের আলোচনার বিষয় হচ্ছে মাত্রাগত উৎপাদন কি, বিভিন্ন প্রকার মাত্রাগত উৎপাদন। মাত্রাগত উৎপাদন, উৎপাদনের সকল উপকরণ একটি নির্দিষ্ট অনুপাতে পরিবর্তন করলে মোট উৎপাদন পরিমাণ যে পরিবর্তন হয় তাকে মাত্রাগত উৎপাদন বলা হয়। মাত্রাগত উৎপাদনটা কিন্তু দীর্ঘমেয়াদের সাথে সম্পর্কিত, যেহেতু উৎপাদনের সকল উপকরণ পরিবর্তনশীল, আর উৎপাদনের সকল উপকরণ পরিবর্তন করা যায় কোন সময়? দীর্ঘকালে। স্বল্পকালে কিন্তু উৎপাদনের সকল উপকরণ পরিবর্তন করা যায় না। স্বল্পকালে একটা উপকরণ পরিবর্তন করা যায়, সেটা কিন্তু পরিবর্তনীয় উপকরণ অনুপাত বিধিতে আলোচনা করা হয়। আর যেহেতু দীর্ঘকালে উৎপাদনের সকল উপকরণ পরিবর্তনশীল, এখানে হচ্ছে এটা হচ্ছে মাত্রাগত উৎপাদনের মাধ্যমে আলোচনা করা হয়। মাত্রাগত উৎপাদন ধারণাটি দীর্ঘমেয়াদের সাথে সম্পর্কিত, কারণ উৎপাদনের সকল উপকরণ এখানে পরিবর্তনীয়, অর্থাৎ স্বল্পকালে কোনো কোনো উপকরণ অপরিবর্তনীয় থাকে, কিন্তু দীর্ঘকালে সব উপকরণ হচ্ছে পরিবর্তন। দীর্ঘকালে সকল উপকরণের আনুপাতিক বৃদ্ধির দরুনে উৎপাদনের পরিমাণে যে পরিবর্তন আসে তাকেই মাত্রাগত উৎপাদন বলা হয়। মাত্রাগত উৎপাদন তিন প্রকার। মাত্রাগত উৎপাদন তিন প্রকার। একটা হচ্ছে ক্রমবর্ধমান মাত্রাগত উৎপাদন, ক্রমহ্রাসমান মাত্রাগত উৎপাদন, স্থির মাত্রাগত উৎপাদন। এবার আমরা এই তিন ধরনের মাত্রাগত উৎপাদন নিয়ে আলোচনা করব। ব্যাখ্যা আলাদাভাবে করলেও আমরা মাত্রাগত উৎপাদনের জন্য বোঝার সুবিধার জন্য এক জায়গায় তিনটা চিত্র নিয়ে নিয়েছি। যে তিনটা চিত্রেরই হচ্ছে ভূমি অক্ষে শ্রম এবং লম্বক্ষে মূলধন দেখানো হচ্ছে, এক্স অক্ষে শ্রম এবং লম্বক্ষে মূলধন দেখানো হচ্ছে। আমরা এখানে দুটি উপকরণকে বিবেচনা করেছি, যদিও উৎপাদনের অনেক উপকরণ আছে, কিন্তু আলোচনার সুবিধার্থে দুটি উপকরণ দেখব এবং উপকরণ দুটি হচ্ছে কিন্তু পরিবর্তনশীল। যেহেতু দীর্ঘমেয়াদ, দীর্ঘমেয়াদে হচ্ছে প্রতিটি উপকরণ কিন্তু পরিবর্তনশীল। আর চিত্রটা আঁকার জন্য আমাদের একটু কৌশল অবলম্বন করতে হবে। এখানে আমরা যেহেতু হচ্ছে সমান পরিমাণ দেখাবো, এই জন্য আমরা হচ্ছে এখানে একটু সুবিধার জন্য 3, তারপর হচ্ছে 4, 4 নিয়ে নিলাম। এখান থেকেও হচ্ছে প্রথমে হচ্ছে 3, 1, 2, 3 সেন্টিমিটার, তারপর 4 সেন্টিমিটার একটা, 5 সেন্টিমিটার একটা। এখানেও হচ্ছে 3 সেন্টিমিটার একটা, 4 সেন্টিমিটার একটা, 5 সেন্টিমিটার একটা দাগ দিই। এখানেও হচ্ছে আমরা ঠিক সেম সিস্টেমে 3 সেন্টিমিটারে একটা, 4 সেন্টিমিটার একটা, 5 সেন্টিমিটার, মানে ব্যবধানগুলো সমান দেখানোর জন্য আমরা এই, আর চিত্রটা যাতে সুন্দর হয় সেজন্য আমরা এই সিস্টেম করলাম। 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার একটা। এখানেও 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার একটা, এই যে দিলাম। এবার হচ্ছে এইগুলো বরাবর আমরা হচ্ছে বাজেট রেখা অঙ্কন করি। বাজেট রেখা এটা সবগুলো হচ্ছে বোধহয় বাজেট রেখা অঙ্কন করি।
এখানেও আমরা সবগুলোতে হচ্ছে বাজেট রেখা অঙ্কন করি। তিনটাই বাজেট রেখা অঙ্কন করা শেষ। এবার এই যে উপরের যে বাজেট রেখাটা আছে এটার আমরা অর্ধেক নেব। এখানে হচ্ছে 7, 7-এর অর্ধেক হচ্ছে 3.5, তাহলে এখানেও হচ্ছে সেই 7-এর অর্ধেক 3.5 নেব। এটাও হচ্ছে সেই 7-এর অর্ধেক 3.5 নেব, সব জায়গায় নেব। নিয়ে এই বরাতে এই যে মূল বিন্দু থেকে এখানে একটা দাগ দেব, যেটা হচ্ছে এক্সপেনশন পাথ নামে পরিচিত, অর্থাৎ সম উৎপাদন রেখা, এই সমখরচ রেখা এবং সম উৎপাদন রেখা যে বিন্দুগুলোতে পরস্পর হচ্ছে ই করবে সেই বিন্দুগুলো হচ্ছে যেখানে ভারসাম্য লাভ করবে ভোক্তা, সম উৎপাদন রেখা এবং সমখরচ রেখার মাধ্যমে যেখানে উৎপাদক ভারসাম্য লাভ করবে সেখানে হচ্ছে যে রেখাটা হয় বা যেখানে পথটা হয় সেটা হচ্ছে এক্সপেনশন পথ। তাহলে আমরা সবগুলোতে হচ্ছে এক্সপেনশন পথ নিয়ে নিলাম। এবারে আমরা হচ্ছে সম উৎপাদন রেখাগুলো আঁকবো। এই রেখাগুলো হচ্ছে সমখরচ রেখা। এবার আমরা সম উৎপাদন রেখাগুলো আঁকবো, এরকম ধরে আঁকতে সুবিধা হবে। এই সম উৎপাদন রেখাগুলো কিন্তু আঁকা শেষ, একটু বাড়াই দিলাম। এই তাহলে আমাদের তিনটা সমুৎপাদন রেখা হয়ে গেল। এভাবে আমরা সবগুলোর সমুৎপাদন রেখা আঁকবো। এখানে তাহলে আমরা সবগুলো কিন্তু সম উৎপাদন রেখা আঁকা হয়েছে। এখানে হচ্ছে সম উৎপাদন রেখার নাম দিলাম, এটা হচ্ছে IQ1, IQ1, এটা হচ্ছে IQ2, আর এটা হচ্ছে IQ3। এই তিনটা সম উৎপাদন রেখা আমাদের আঁকা হয়ে গেল। সবগুলোর আমরা নাম দিয়ে দেব। তাহলে সবগুলো সম উৎপাদন রেখার আমরা নাম দিয়েছি। এবার হচ্ছে বাজেট রেখাগুলোর হচ্ছে দেব। এটা হচ্ছে এবি বাজেট রেখা, এটা হচ্ছে সিডি, আর এটা হচ্ছে EF budget রেখা। যেহেতু এটা উৎপাদকের ভারসাম্য, তাই এই কারণে এই রেখাগুলোকে বাজেট রেখা না বলে সমখরচ রেখা বললে বেশি ভালো হয়। তাহলে এগুলো হচ্ছে সমখরচ রেখা আর এগুলো হচ্ছে সম উৎপাদন রেখা। তাহলে সমখরচ রেখা এবং সম উৎপাদন রেখা যে বিন্দুতে স্পর্শ করবে এবং মূল বিন্দুর দিকে উত্তল হবে, ভারসাম্যের শর্ত পালিত হবে সেই বিন্দুতে। তাহলে এই বিন্দুতে হচ্ছে ভারসাম্যের শর্ত পালিত হয়েছে। এটা হচ্ছে ই, ধরে নিলাম এটা হচ্ছে ই বিন্দু, এটা হচ্ছে এফ, আর এটা হচ্ছে জি। এই তিনটা বিন্দুতেই কিন্তু উৎপাদকের ভারসাম্য লাভ করছে। এখানে হচ্ছে যখন আমি হচ্ছে এবি বাজেট রেখায় বা এবি সমুৎপাদন রেখায় এবি হচ্ছে সম খরচ রেখা আর IQ on সমুৎপাদন রেখা এই বিন্দুতে স্পর্শ করছে। তাহলে ই হচ্ছে ভারসাম্য বিন্দু, যেখানে শ্রমিকের পরিমাণ হচ্ছে OL on আর মূলধনের পরিমাণ হচ্ছে OL OK on. আমরা শ্রমিকের পরিমাণ হচ্ছে অন একক ধরি আর মূলধনের পরিমাণ হচ্ছে অন একক ধরি। তারপর হচ্ছে যখন আমার যখন হচ্ছে খরচ বাড়বে বা আমার যখন হচ্ছে বাজেটটা বাড়বে, তখন আমি হচ্ছে অর্থাৎ বাজেটটা হচ্ছে এবি থেকে যখন হচ্ছে সম উৎপাদন রেখাটা সমখরচ রেখাটা হচ্ছে ডিসি হয়ে যাবে, তখন হচ্ছে ডিসি সমখরচ রেখা আইকিউ সমুৎপাদন রেখাকে এফ বিন্দুতে ছেদ করছে, যেখানে হচ্ছে শ্রমিকের পরিমাণ হচ্ছে 2 একক আর মূলধনের পরিমাণও হচ্ছে 2 একক। জি বিন্দুতে হচ্ছে তাহলে ভূমি অক্ষে শ্রমিকের পরিমাণ 1 2 3, লম্ব অক্ষে হচ্ছে মূলধনের পরিমাণ হচ্ছে 1 2 3। আচ্ছা, ঠিক এইগুলো হচ্ছে ঠিক সেম ভাবে করব আমরা। এভাবে আমরা দেখলাম যে প্রতিটি চিত্রে হচ্ছে ভূমি অক্ষে শ্রমিকের পরিমাণ এবং লম্ব অক্ষে মূলধনের পরিমাণ দেখানো হয়েছে এবং ভারসাম্য বিন্দু হচ্ছে EFG, EFG সবগুলোতেই হচ্ছে EFG, সবগুলোতেই হচ্ছে ভারসাম্য বিন্দু হচ্ছে EFG। এখন যে বিষয়টা আমরা দেখব যে প্রথম হচ্ছে সমখরচ রেখা এবং সমুৎপাদন রেখা হচ্ছে IQ on, যেটা হচ্ছে ই বিন্দুতে স্পর্শ করে, ই বিন্দুতে স্পর্শ করে এবং বিন্দুতে ভারসাম্য শর্ত পালিত হয়, সেখানে হচ্ছে শ্রমিকের পরিমাণ হচ্ছে 1 একক আর মূলধনের পরিমাণ হচ্ছে 1 একক এবং উৎপাদনের পরিমাণ ধরলাম হচ্ছে এখানে হচ্ছে 100 একক। এবার শ্রমিকের পরিমাণ যদি 1 একক থেকে 2 একক করা হয়, অর্থাৎ 1 একক বৃদ্ধি করা হয় এবং মূলধনের পরিমাণও যদি একটি নির্দিষ্ট অনুপাতে 1 একক বৃদ্ধি করা হয়, তাহলে উৎপাদনের পরিমাণ হয় হচ্ছে 200 একক। ঠিক শ্রমিকের পরিমাণ যদি 3 একক হয়, মূলধনের পরিমাণও যদি 3 একক হয়, অর্থাৎ 1 একক যদি বৃদ্ধি করা হয়, তাহলে উৎপাদনের পরিমাণ হবে 300 একক। তার মানে আমরা দেখলাম যে শ্রমিক এবং মূলধন একটা নির্দিষ্ট অনুপাতে বাড়ানোর ফলে উৎপাদন কিন্তু একই হারে বাড়ছে। এখানে হয়েছে 100, এখানে হয়েছে 200, এখানে হয়েছে 300। এরকম হচ্ছে একটি নির্দিষ্ট অনুপাতে শ্রমিক এবং মূলধনের পরিমাণ বাড়ানো হলে যদি উৎপাদন একই হারে বৃদ্ধি পায়, তখন সেটাকে বলা হয় স্থির মাত্রাগত উৎপাদন। অর্থাৎ যে অনুপাতে আমি শ্রম এবং মূলধন নিয়োগ করব, উৎপাদনটাও কিন্তু সেই অনুপাতে বাড়বে। এখানে 1 একক থেকে 2 একক করা হয়েছে, তাহলে আগে 1 এককের সময় উৎপাদন ছিল হচ্ছে 100 একক, এখন 2 একক করা হলে উৎপাদন হয়েছে 200 একক। তার মানে হচ্ছে 1 একক যা উৎপাদন করছে, 2 একক তার দ্বিগুণ, 3 একক তার 3 গুণ। তার মানে উৎপাদনটা কিন্তু সমান হারে বাড়ছে। এই জন্য এটাকে বলা হয় হচ্ছে স্থির মাত্রাগত উৎপাদন।
এর পরের চিত্রে আমরা দেখলাম যে শ্রমিক নিয়োগের পরিমাণ 1 একক, মূলধন নিয়োগের পরিমাণ 1 একক, সেক্ষেত্রে উৎপাদনের পরিমাণ হচ্ছে 100 একক। এবার শ্রমিক 1 একক থেকে 2 একক এবং মূলধনও 1 একক থেকে 2 একক যদি করা হয় এবং উৎপাদনের পরিমাণ যদি 100 থেকে 150 হয়, তাহলে বাড়ল কত? 50। উপকরণ দ্বিগুণ করা হয়েছে কিন্তু উৎপাদন বাড়ছে মাত্র, দ্বিগুণ হয়নি কিন্তু উৎপাদন বাড়ছে মাত্র 50। 100, 150 থেকে 50, 100 বিয়োগ করলে থাকে 50, তার মানে দ্বিগুণ করা হলে উৎপাদন কিন্তু বাড়ছে মাত্র 50 একক। আবার শ্রমিক 3 একক এবং মূলধন হচ্ছে 3 একক, অর্থাৎ শ্রমিক এবং মূলধন যদি আরো একক বৃদ্ধি করা হয় তাহলে উৎপাদন ধরে নিলাম হলো 175 একক। তাহলে দেখলাম যে এখানে হয়েছে 100, তারপর হয়েছে 50, তারপর হয়েছে 25। তার মানে উপকরণ নিয়োগের পরিমাণ যে হারে বাড়াচ্ছি উৎপাদন কিন্তু সেই হারে বাড়তেছে না, তার চেয়ে কম হারে বাড়তেছে। এই যে উপকরণ নিয়োগের তুলনায় উৎপাদনের পরিমাণ কম হারে বাড়া, এটা হচ্ছে ক্রমহ্রাসমান মাত্রাগত উৎপাদন। ক্রমহ্রাসমান মাত্রাগত উৎপাদন, কারণ উপকরণ যে হারে নিয়োগ করছি উৎপাদন সেই হারে বাড়তেছে না, তার চেয়ে কম হারে বৃদ্ধি পাচ্ছে। এবার এখানে দেখি যে শ্রমিক 1 একক নিয়োগ করা হয়েছে, মূলধনও 1 একক নিয়োগ করা হয়েছে, সেক্ষেত্রে উৎপাদন হচ্ছে 100 একক। এবার শ্রমিকের পরিমাণ 1 একক থেকে 2 একক এবং মূলধনের পরিমাণ 1 একক থেকে 2 একক, অর্থাৎ শ্রমিকও 1 একক এবং মূলধনও 1 একক যদি বৃদ্ধি করা হয় তাহলে উৎপাদন হলো ধরো 250 ধরে নিলাম। তাহলে এখানে 100 থেকে দ্বিগুণ হয়েছে, শ্রমিক এবং মূলধনের পরিমাণ দ্বিগুণ হলে উৎপাদন তো দ্বিগুণ হওয়ার কথা ছিল, 200 হওয়ার কথা ছিল, কিন্তু 200 থেকেও বেশি হয়েছে 250, তার মানে 150 বাড়ছে। এবার শ্রমিকের পরিমাণ 3 একক এবং মূলধনের পরিমাণ 3 একক যদি করা হয় তাহলে উৎপাদন ধরে নিলাম বাড়ল হচ্ছে 450 হলো, তার মানে হচ্ছে 3 একক শ্রমিক এবং 3 একক মূলধন নিয়োগ করলে উৎপাদন হচ্ছে 400। তাহলে এখানে 100 থেকে বাড়ল হচ্ছে 150, আর এখানে 250 বাড়লো 200, কারণ 250 থেকে 450 200 বাড়ছে। উপকরণ নিয়োগ করছি 1 একক কিন্তু উৎপাদন বাড়ছে 1 একের তুলনায় বেশি, অর্থাৎ যে পরিমাণ উপকরণ নিয়োগ করছি তার চেয়ে উৎপাদনটা কিন্তু বেশি হারে বাড়তেছে। এই ধরনের উৎপাদনকে বলা হয় ক্রমবর্ধমান মাত্রাগত উৎপাদন। যে পরিমাণ উপকরণ নিয়োগ করছি উৎপাদন কিন্তু সেই পরিমাণ বাড়তেছে না। এখানে 100, 1 একক থেকে 2 একক, 100 থেকে 200 হওয়ার কথা ছিল, কিন্তু 200-র তুলনা না হয়ে হয়েছে কত? 250, মানে 150 বাড়ছে। এই যে উৎপাদন উপকরণ যে হারে নিয়োগ করি উৎপাদন যদি তার চেয়ে বেশি হারে বৃদ্ধি পায় তখন সেটাকে বলা হয় ক্রমবর্ধমান মাত্রাগত উৎপাদন। সুতরাং আমরা বলতে পারি যে দীর্ঘমেয়াদী উৎপাদনের সকল উপকরণ একটি নির্দিষ্ট অনুপাতে যদি পরিবর্তন করা হয় তাহলে উৎপাদন ক্ষেত্রে যে হারে সাড়া দেয় সেটা হচ্ছে মাত্রাগত উৎপাদন। তবে উপকরণ সব নির্দিষ্ট অনুপাতে বাড়ানো বা কমানো হলেও উৎপাদন কিন্তু ঠিক সেই একই হারে সাড়া দেয় না। যদি হচ্ছে সমান হারে সাড়া দেয় তখন সেটা হচ্ছে স্থির মাত্রাগত উৎপাদন। যদি কম হারে বাড়ে, অর্থাৎ 100 থেকে 150 মানে 50, 75, যে হারে উপকরণ নিয়োগ করছি তার চেয়ে সেই পরিমাণ যদি উৎপাদন না বাড়ে, তার চেয়ে যদি কম বাড়ে তখন সেটা হচ্ছে ক্রমহ্রাসমান মাত্রাগত উৎপাদন। আর যে হারে উপকরণ নিয়োগ করছি তার চেয়ে যদি উৎপাদন বেশি হারে বাড়ে তখন সেটা হচ্ছে ক্রমবর্ধমান মাত্রাগত উৎপাদন। এভাবেই আমরা মাত্রাগত উৎপাদন ধারণাটি ব্যাখ্যা করতে পারি।
তবে মাত্রাগত উৎপাদনটি অবশ্যই কিন্তু দীর্ঘমেয়াদের সাথে সম্পর্কিত, কারণ উৎপাদনের সকল উপকরণ পরিবর্তনশীল এখানে। আর সকল উপকরণ পরিবর্তন করা যায় শুধুমাত্র দীর্ঘমেয়াদে, স্বল্প মেয়াদে সকল উপকরণ পরিবর্তন করা যায় না। এজন্য মাত্রাগত উৎপাদন দীর্ঘমেয়াদের সাথে সম্পর্কিত।